ফের উত্তর পূর্বে রাজ্যে ত্রিপুরায় উত্তপ্ত। শাসক দলের পুলিশের সঙ্গে কংগ্রেস সমর্থকদের রীতিমতো ত্রিপুরার বিলোনিয়ায় পরিস্থিতি। কেননা ইডি বারবার করে হেনস্থা করছে রাহুল গান্ধী ও সোনিয়া গান্ধীকে, তারই প্রতিবাদ জানিয়ে ইডি দপ্তরের সামনেও এবং থানা ঘেরাও কর্মসূচিতে ব্যাপক আলোচিত বিষয় নিয়ে একেবারে পরিস্থিতি ব্যাপক উত্তপ্ত। সেই চিত্রটি সামাজিক মাধ্যমে Sobuj banga news আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরেছি। Sobuj banga news খুবই সংক্ষেপে দেখবেন। এবার ত্রিপুরাতে সেই কংগ্রেসের বিধায়ক ছয় আগরতলার সুদীপ রায় বর্মনের দাপট, তা কিন্তু আরও এক ধাপে প্রমাণিত হয়ে গেল। সেই চিত্রটি দেখুন সরাসরি।
বিশ্বব্যাপী আজকে ওয়াকফ বিল নিয়ে একটা অস্থির পরিস্থিতি চলছে।
তাদের সব কিছু পাস বিভিন্ন এলাকায় একটা চর্চিত এই কঠোর ব্যবস্থা নেওয়ার লেগে তারা যেটা বর্তমান অবস্থায় জমি কেনা।
দেখতে পেলেন দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ।